নমস্কার বন্ধুরা, গতকাল আমরা আলোচনা করেছিলাম জেনারেল লাইনে পড়াশোনা করে আমরা কি কি উপায়ে আমাদের কর্মসংস্থান হতে পারে। তারপরে আমার মনে হয়েছে বর্তমান সময়ে কনটেন্ট রাইটিং একটি জ্বলন্ত কর্মের সুযোগ। তার কারণ কন্টেন্ট রাইটিংয়ের মাধ্যমেই আজকে গোটা সমাজ মাধ্যমটাই চলছে। আজকে যে কোনো ব্র্যান্ডিং করতে হলেই, যে কোনো পণ্যকে বিক্রি করতে হলে তার জন্য ছোট ছোট অ্যাড, ছোট ছোট ভিডিও, তার সম্বন্ধে বিস্তারিত লেখা বের করতে হয়। লক্ষ্য পূরণ, ছোট ছোট লক্ষ্য পূরণের জন্য কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং আমরা করতে পারি। প্রেস রিলিজ, সাংবাদিকতার ক্ষেত্রে প্রেসে কী কী বক্তব্য রাখা হবে বা সাংবাদিকতায় কী কী নিউজ আসবে বা তারপরে কোন নিউজটা লিখলে মানুষ সেটার প্রতি আকৃষ্ট হবে এবং সেই লেখা যদি সহজ ভাষায় হয়, আপনি যে কোনো বয়সেই এগুলো লিখতে পারেন। আপনার মধ্যে যদি ভাবনা এবং চিন্তাশক্তি থাকে, তার সঙ্গে আপনি পড়াশোনা করেন এবং সহজ ভাষায় কথাগুলো বলতে পারেন, আপনার মধ্যে যদি সৃজনশীলতা রয়েছে, বাস্তবিক বোধ রয়েছে এবং আপনি এই কন্টেন্ট রাইটিংয়ের মাধ্যমে সরকার বা যে কেউ যদি কোনো সতর্কতামূলক বা সচেতনতামূলক বা নির্দেশকমূলক পোস্ট করতে চায়, তার জন্যও কিন্তু কন্টেন্ট রাইটিংয়ের প্রয়োজনীয়তা রয়েছে। সেই কন্টেন্ট রাইটিং আমরা করতে গিয়ে টেকনিক্যাল বিষয়গুলিতেও, যেরকম গবেষণার ক্ষেত্রে আপনি যদি তথ্য বিশ্লেষক হন, আবার আপনি কারোর হয়ে গবেষণার পত্রটি লিখে দিতেও পারেন সেই বিষয়বস্তুর উপরে। আপনি শ্বেতপত্র লিখতে পারেন, মানপত্র লিখতে পারেন। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে ইমেল, অন্যান্য ইমেলের ভাষা বা তার বক্তব্য আপনি লিখতে পারেন। তার মাধ্যমে আমাদের আপনি ভিডিওতে যে বক্তব্যগুলি রাখা হবে সেই বিষয়গুলিও আপনি লিখতে পারেন। এর কিন্তু বড় একটি বাজার রয়েছে। বাজার অর্থাৎ অর্থাৎ চাকরির সুযোগ রয়েছে। আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু যারা দেখবেন ছোট ছোট শর্ট ফিল্ম বানায়, যারা রিলস বানায় বা যারা ব্যবসা করে, তারা আপনার ওই কন্টেন্টগুলি কিনে নেবে টাকার মাধ্যমে, আপনাকে অর্থ দেবে তার মাধ্যমে। আবার এমনও হতে পারে কোনো কোনো প্রমোশনাল অ্যাড, তার জন্য আপনাকে লিখে দেওয়ার আপনার কাছে আবেদন আসতে পারে। এইভাবে কিন্তু আপনি টাকা রোজগার করতে পারেন। এবং বড় বড় কোম্পানিগুলি তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের অ্যাডভার্টাইজমেন্ট এবং তাদের ব্যবসাকে কিভাবে মানুষের মধ্যে আকর্ষণীয় রূপে রিপ্রেজেন্ট করবে, তার জন্যও কিন্তু প্রত্যেকটি কোম্পানিতে একজন, দুজন, তিনজন করে কন্টেন্ট রাইটার রয়েছে এবং তারা তাদের খোঁজও করছে। এই কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে আমরা যেরকম বড় বড় ওয়েবসাইট আমরা দেখেছি, যেরকম Upwork, Fiverr, Freelancer, People Per Hour, যেটা ইউরোপিয়ান মার্কেটের জন্য, এগুলো কিন্তু বৃহৎভাবে কাজ করে। এসইও, এসইও কথার অর্থ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটমাইজড রাইটিং, অর্থাৎ আমরা যেগুলো সহজে খোঁজার চেষ্টা করি আমাদের সার্চ ইঞ্জিন বা ক্রোমে, যেমন ধরুন যে পনেরো হাজারের নিচে কী কী ফোন আছে, তিরিশ হাজারের নিচে বা তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে কী কী এসি রয়েছে, কুড়ি হাজারের মধ্যে কী কী আমাদের ফ্রিজ রয়েছে, এই ধরনের লেখাও কিন্তু কন্টেন্ট রাইটারদের মধ্যে পড়ে। আপনি এই লেখাগুলি লিখতে লিখতে তার মধ্যেখানে আপনার ভাবনা যদি বিস্তারিতভাবে আপনি ভাবতে পারেন, তাহলে আপনি শর্ট ফিল্ম লিখতে পারেন। সেখান থেকে ধীরে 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 আপনি কিন্তু বড় গল্পও লিখতে পারেন। তাই কন্টেন্ট রাইটিংয়ের কিন্তু বৃহৎ সুযোগ রয়েছে। ভবিষ্যৎ কার্যকলাপ আমরা যা দেখছি, অন্তত মিনিমাম কুড়ি তিরিশ বছর ডিজিটাল মাধ্যমেই চলবে, সমাজ মাধ্যমেই কিন্তু সবাই আমরা তাকিয়ে রয়েছি। তাই কন্টেন্ট রাইটিং করার জন্য আপনি যে কোনো বয়সে এটা করতে পারেন, যদি আপনার মধ্যে গল্প লেখার প্রবণতা থাকে, সহজ ভাষায় আপনি পড়তে ভালোবাসেন, আপনার মধ্যে ভাবনা শক্তি রয়েছে, আপনি হাস্য কৌতুক লিখতে পারেন, সচেতনতার বার্তা দিতে পারেন, সৃজনশীলতার বার্তা দিতে পারেন, নির্দেশকমূলক বার্তা দিতে পারেন, বিভিন্নভাবেই কিন্তু আপনি সমাজের কাজে আসতে পারেন। এবং শুধু সমাজের কাজে নয়, এখান থেকে আপনি প্রতিনিয়ত অর্থনৈতিক উপার্জন করতে পারেন। এবং বিশেষ করে বর্তমানে প্রত্যেকটি ক্ষেত্রে ছোট বড় সব ব্যবসাদারই প্রমোশনাল ভিডিও করে থাকে, তার জন্য কন্টেন্ট রাইটিংয়ের বিশদ প্রয়োজন লক্ষ্য করা যায়। তাই বন্ধুরা, আপনারা কন্টেন্ট রাইটিংয়ের উপরে জোর দিতে পারেন। আরও আপনি যদি ক্রোমে সার্চ করেন কন্টেন্ট রাইটিং সম্বন্ধে আরও অনেক কিছু তথ্য আপনারা জানতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।